বহু সময় স্বামী স্ত্রীর ঝগড়া হয়, তো স্বামী একেবারে পেরেশান হয়ে যায় যে হে এটা করে, এটা করে, হুজুর এটা হে, মানে বহু রকমের, স্ত্রীর পক্ষ থেকে বহু ত্রুটি, যে স্ত্রী এরকম, স্ত্রী সেরকম, হে এরকম করে, এরকম করে, এভাবে চলে, এভাবে চলে। তাই বললাম যে স্ত্রী আপনার জন্য 100% নয়। আগে 16 আনা বলতো আরি, আগে কি বলতো? 16 আনা। এখন শতকের মধ্যে চলে গেছে, 100%। স্ত্রী আপনার জন্য 100% নয়, ঠিক আছে নি? হুজুর একেবারে ঠিক। আইসি ইয়াদ রাখা উচিত, আপনিও স্ত্রীর জন্য কি নন? 100% নন। বুঝেন না কথাটা? স্ত্রী যেরকম আপনার জন্য 100% নয়, স্ত্রীর জন্য আপনি কি নন? 100% নন। এখানে কি করতে হবে? এখানে হার মিলাইতে হবে। স্ত্রী আপনার জন্য 30%, কত? আপনি স্ত্রীর জন্য 70%। 30 আর 70-এ কত হয়েছে? 100। দুনোটা মিলে 100-র মধ্যে আসতে হবে। দুনোজনে মিলে কি করতে হবে? 100। এখানে স্ত্রী আপনার জন্য 100 নয়, আপনি স্ত্রীর জন্য 100 নন। তোমরা তো বিয়ে শাদী করবা, এই তালাশ করে, এই তালাশ করে, ওই তালাশ করে, এই রকম তালাশ করে, এই রকম তালাশ করে, পরদি চাপ খাইতে খাইতে, কথা বুঝছো তো, ভূতের চাপ কাকে বলে? দিনদারির তালাশ করার মাথার মধ্যে থাকে না, পেরেশানি শেষ নেই। কি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওসিয়ত ছিল, নসিহত ছিল, ফাসফার বেজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক, দ্বীনকে তুমি প্রাধান্য দাও, তোমার দুনিয়ার জীবন, আখিরাতের জীবন সুখময় হোক, তুমি সুখে থাকো। দোয়া করছেন কে? দোনো জাহানের সর্দার, ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, মাহবুবে কিবরিয়া, রহমাতুল্লিল আলামিন, হুদাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন। উনি দোয়া করছেন যে মহিলাদেরকে বিভিন্ন রকমের তোমরা যাচাই বাছাই করতে থাকো, করো, কিন্তু একটি মাথার মধ্যে রাখবে, দ্বীনের বিষয়টাকে প্রাধান্য দিবে। কি দিবে? দ্বীনের বিষয়টাকে, ধর্মের বিষয়টাকে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ফাসফার বেজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক, দ্বীনের বিষয়টিকে তুমি গ্রহণ করবে, তুমি সুখে থাকো, আল্লাহ তোমাকে সুখে রাখবেন। তাহলে দোয়াটি হচ্ছে কার? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। কিন্তু আমাদের চক্ষু হয়েছে মোবাইলে, কোনটা কি রঙের, কোনটা কি রঙের, কি কতটুক মানে তার পাশ, কতটুক তার দিক, এগুলা দেখি দেখি ধর্মীয় বিষয়টি আমাদের মাথা থেকে উধাও হয়ে যায়। তখন দুর্গতি কাকে বলে এবং কত প্রকার এবং কি কি, সব কিছু এর উপর ভিত্তি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ ব্যবস্থা দান করেন। তা আমি বলি যে বহু সময় যে আসলে 100% তুমিও তোমার স্ত্রীর জন্য নও, তোমার স্ত্রীও তোমার জন্য নও। দুনিয়া এটা নিয়ম, কারোর জন্য কেউ 100% নয়, হবে না, এটা হবে না। একমাত্র পাকিস্তানে হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়ার কারো সাথে আমার 100% কি নাই, মিল নাই, কিন্তু আমার স্ত্রীর সাথে আমার 100% মিল আছে। কে বলছেন? পাকিস্তানে হযরত রহমতুল্লাহ আলাইহি। বুঝছেন? তো এই কারণে বলতেছিলাম যে কারো জন্য কেউ 100% নয়। এই কারণে আমরা কি মিলাইতে হবে? ভাঁজ মিলাইতে হবে। কথা বলেন কেমন? স্ত্রী আমার জন্য 70%, আমি স্ত্রীর জন্য কত? 30%। 70 আর 30-এ কি হয়েছে? 100। স্ত্রী আমার জন্য আবার সবসময় 1% এক মিল থাকে না, এটা বাড়ে কমে। এটা কি কথা বল, অক্সিজেনের ইয়ার মতো কি বাড়ে কমে? হ্যাঁ, কথা বুঝছেন। তারপরে ডায়াবেটিসের মতো এটা বাড়ে কমে, প্রেশারের মতো এটা উঠে নামে। কথাটা বুঝাতে পারছেন? আজকে দেখবেন যে স্ত্রী আপনার জন্য 100, কিন্তু আপনি স্ত্রীর জন্য 40, এমন হইতো। এরকম হলে তো বাড়ি গেলে তো ভালো না, কমাস কম আপনি চিন্তা করবেন আমি স্ত্রী আমার জন্য আজকে 60, আর আমি স্ত্রীর জন্য কত? 40। 60-এ আর 40-এ কত হয়েছে? 100। কত হয়েছে? আর কি চাই? আজকে আমি স্ত্রীর জন্য 25, স্ত্রী আজকে আমার জন্য 75 হয়ে গেছে। 75 আর 25-এ কত? 100। কথা বুঝছেন? আজকে আমি স্ত্রীর জন্য 60, স্ত্রী আমার জন্য কত? 40, 100। আজকে দেখবেন আমি স্ত্রীর জন্য ঝগড়া ফাসাদ হয়েছে, আমি এমন হয়ে গেছি, 10% হয়ে গেছি স্ত্রীর জন্য, কিন্তু স্ত্রী আমার জন্য কত হয়ে গেছে? 90%, 100। এটা উঠানামা করবে, বরণ করে নিতে হবে, ধারণ করে নিতে হবে। তাহলে স্বামী স্ত্রীর মহব্বত, মিলমিশ দিন দিন বাড়তে থাকবে। এরপরে দেখবেন যে আল্লাহর রহমতে শতের উপরে এসে যাবে। এখন স্ত্রী 60, আপনিও 60, কত হয়েছে? 120। কথা বুঝছেন?
100 কি? 20। স্ত্রীও 210, স্বামীও 210, কত হয়েছে? 420। বুঝছেন? কত হয়ে গেল? 420। হ্যাঁ, দেখবেন যে দোনোটার আল্লাহর রহমতে টানাটানির মাধ্যমে আল্লাহর 420 পর্যায়ে উঠে গেছে। আবার এটা নামিয়ে আসে, আবার এটা কি নামিয়ে আসে। এটা গরমে একরকম হয়, ঠান্ডা একরকম হয়, কথা পর্যন্ত। তারপরে নেক কাজ করলে একরকম হয়, গুনাহ করলে আরেক রকম হয়, এটার কোনো শেষ নেই। এক বুজুর্গ লিখছেন যে আমি কি আজকে ভালো কাজ করছি না মন্দ কাজ করছি, ঘরে গেলে আমি বুঝি। যেদিন বাইরে একটু এলোমেলো হয়েছে, ঘরে সেদিন আমার স্ত্রী আমার সাথে মোয়াফেক হয় না। স্ত্রী ওই দিন স্ত্রীর থেকে আমি তিক্ততা অনুভব করি। আর যেদিন বাইরে আমি ঠিক ছিলাম, আমার স্ত্রী আমার জন্য কি মোয়াফেক হইয়া যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমরা তো এগুলো বুঝি না।